ধসে বিপর্যস্ত মিরিকের একাধিক জায়গা এরকমই একটা গ্রাম জামান সিং রাস্তা বন্ধ দীর্ঘদিনে অনুন্নয়নের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা আর তাদের দাবি প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি গ্রামের সব রাস্তা প্রায় ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন মিরিকের এই গ্রাম লাগাতার বৃষ্টি না হলেও পরিস্থিতি যে বদলায়নি তা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে এই ছবি দেখে আমরা দাঁড়িয়ে আছি থার্বো অঞ্চলে এই জামানসিং সিং গ্রামে আর সেখানে দেখা যাচ্ছে যে রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ গ্রামের ছবিটা ঠিক এরকমই যে রাস্তা দিয়ে গাড়ি চলে সেই রাস্তায় এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে যে গাছগুলো পড়েছে বা যে পাথরের টুকরো পড়েছে সেগুলোকে সরানোর কাজ করা হলেও বিভিন্ন গ্রামে এই ধরনের পরিস্থিতি হয়ে রয়েছে যেখানে বড় বড় পাথর পলি জমে সম্পূর্ণভাবে রাস্তা বন্ধ অবস্থায় রয়েছে একের পর এক যুক্ত হয় গ্রামের এই যে রাস্তা সেই রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ দীর্ঘদিন ধরে এই রাস্তার মেরামতি হয় না এমনটাও অভিযোগ স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ তাদের সঙ্গে কথা বলব ইয়ে কাম হতাই নেই अब कब पाएंगे वो मालूम नहीं क्या प्रॉब्लम क्या है आप लोगों का यहाँ पे रास्ता का प्रॉब्लम क्या है मेन तो हमारा रास्ता का प्रॉब्लम है क्योंकि यहाँ से बहुत गांव जुड़ता है यहाँ से हम नागारी पोखरेबोंग मगरजुंग धजिया वो सब यहीं से आते हैं और यहाँ से सिलीगुड़ी जाता है तो अभी रास्ता बने तो सब लोग इधर फंसे हुए जो उधर से आए वो लोग फंसे हुए जो उधर जाना है ना वो लोग फंसे हुए बहुत सारा गाड़ी फंसे हुए है अभी रास्ता खुला ही नहीं है तो वो लोग कैसे जाएगा अभी तो मुख्यमंत्री ममता बनर्जी वो आज पहाड़ में देखने के लिए देखेंगे वो बोले है कि आएंगे बोला था सुना था मगर वो इधर ये विलेज एरिया में नहीं घुसता है वो वो टाउन में घुसता है बस जिनका जिनका मौत हुआ उनके ऊपर पाँच लाख रुपया देंगे बोले अभी वो पाँच लाख পাঁচ লাখ রুপে সে করেন উচ্চা যা হয়ে যা মর গিয়া ওপস তো নেই আয়েনে ও পয়সা দেখে কে করেন পেলে ও জায়গা ঠিক কর তো ও সকতা থাকে এখানে আরও অনেক জায়গাতে এরকম পরিস্থিতি গাছ হেলে রয়েছে সম্পূর্ণভাবে এবং তার সঙ্গে সঙ্গে পলি পাথর দিয়ে পুরোপুরি রাস্তা অবরুদ্ধ ঝুঁকি নিয়ে পাশেই খাদ ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে এখানকার মানুষদের এবং তারা বলছেন যে তাদের কোনোরকমভাবে তাদের দিকে দেখা হয় না এমনটাই তাদের বক্তব্য ক্যামেরায় প্রবীরদের সাথে আবির দত্ত এবিপি আনন্দ মিরিক